আসসালামু আলাইকুম। আজ 25শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন 5টি শব্দ জানবো আজ। পাশাপাশি জানবো শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। লোলুপ দৃষ্টিতে চাওয়া বা লালসাপূর্ণ দৃষ্টিতে তাকানোকে আমরা ইংলিশে বলতে পারি Ogle. এটি একটি verb, spelling OGLE, ogle. স্বল্পস্থায়ী উন্মাদনাকে আমরা ইংলিশে বলতে পারি fad. এটি একটি noun, spelling FAD, fad. ব্যর্থ বা অকেজো বস্তু বা বাজে বস্তুকে আমরা ইংলিশে বলতে পারি Dud. এটি একটি noun, spelling DUD, dud. তুচ্ছ বা গুরুত্বহীন বিষয়ে অযথা আপত্তি তোলাকে আমরা ইংলিশে বলতে পারি Cavil. এটি একটি verb, spelling CAVIL, cavil. এবং অসভ্য বা উচ্ছৃঙ্খল ও আক্রমণাত্মক তরুণ বা উগ্র যুবককে আমরা বলতে পারি Yob. এটি একটি noun, spelling YOB, yob. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। While the yobs at their fair ogled the dancers and loudly caviled about the prices, I realized the latest gadget was just another fad and a total dud at that. অসংখ্য ধন্যবাদ।